ভাই এটা কি আপনি নিচ্ছেন?
আমি নিচ্ছি, জি।
ভাই আপনি কোথা থেকে আছেন?
আমি আসছি হলো নাইকানি বাড়ি থেকে বাসা।
ও, এটা কত দিয়ে নিচ্ছেন?
এটা 15,500 টাকা।
15,500 টাকা দেন। কাঠ তো ঠিক আছে নাকি?
হ্যাঁ, খাট ঠিক আছে।
আপনি এই জায়গায় যে আইছেন মানে সবকিছু তাদের কথা কাজের মিল আছে নাকি?
এর আগেও আমার মাল গেছে, কোনো রিপোর্ট আসে নাই।
না, পুরান কাস্টমার দেখে আমার, এটা পুরান কাস্টমার।
আমার ওইখানে আরো আগে মাল গেছে, আর কোনো রিপোর্ট আসে না। আমি এটা নিয়ে যাইতেছি, এরপর আমি সুপার সেটের অর্ডার।
মানে এখানকার মাল কি ফাঁকা হয় না নাকি?
না না, ফাঁকা হয় না, ফাটে না বা কোনো কিছু হয় না।
ফাঁকা হয় না তো গুনে না,
কোনো ঝুঁকিপূর্ণ হলে অবজেকশন জানাইলে ওনারা পাল্টা টাকা দেয়।
চেঞ্জ করে দে, চেঞ্জ করে দে অথবা টাকা দিয়ে দে না।
হ্যাঁ।
আচ্ছা, এই পাশে দেখলাম যে ভাই আরেকটি ওয়াল সুকেস ভাই,
আমার পুরান। জি ভাই, 3 চাল।
3 চাল না
জি,
ভাই? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 6 feet by 7.5 feet.
6 feet by 7.5 feet.
জি,
ভাই 3 চাকালের ওয়াল সুকেস কত টাকা এটা?
এটা ভাই 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। কি কোন ভাই এটা?
জি ভাই, একবার দামা কভার ভাই, পানির দামে সব একবার মজুরি খালি ভাই, মজুরি দামে খালি মানুষ নিয়ে খুশি হোক।
ভাই কি কোন ভাই এটা সমস্যা কি ভাই? হ্যাঁ ভাই, 3 চাল ওয়াল সুকেস ভাই 22,000 টাকা ভাই, ঠিক আছে তো ভাই?
জি, 22,000 টাকা ভাই। জি ভাই, একবার বুঝা ভাই, পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, পানির দামে খালি দিয়ে দিচ্ছি, একবার পানির দামে।
বুঝছেন আবার ওয়াল দিলে আবার লানাবানা করেন না ভাই, পানির দামে। ভাই কয় ফিট?
এটা ভাই 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি, আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সব আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি ভাই।
এটা কি কাঠের তৈরি করা? সম্পূর্ণ আকাশমণি গাছের, পাশি বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলা গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন ভাই?
গ্যারান্টি ভাই একবার 30 বছর গ্যারান্টি। জয়েন্ট ফাঁক হয়ে দুইটা, হ্যাঁ, তিনটা, হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি হাতে, সম্পূর্ণ হাতে কাজ করা।
একটা ওয়ান সিটের হলো দুইটা, তার সাথে টি টেবিল থাকবে তিনটা, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কি হাতে ডিজাইন করা ভাই? এই কাঠের গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি ভাই 30 বছর গ্যারান্টি।
30 বছর গ্যারেন্টি ভাই।
জি, 30 বছর।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা, পাক্কা 2 ইঞ্চির ভিতরে।
পাক্কা 2 ইঞ্চির ভিতর, পাক্কা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আপনি সেম ডিজাইন করা থাকবে, আপনার ছোট বাঙ্কা এবং বড় বাঙ্কা দুই আড়াই সেম ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, মাঝখানে দুটো, হ্যাঁ, দুইটা একবার।
মাঝখানে তো ভাই ডাবল ডাসা না ভাই?
হ্যাঁ, ডাবল ডাসা ভাই, ডাবল ডাসা, এক নম্বর বেডজন।
মাঝখানে ডাবল ডাসা না? ডাবল ডাসা দিলে ভালো হয় ভাই। 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা।
জি, হাতে ডিজাইন করা, 6 feet by 7 feet,
কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গেছে।
সম্পূর্ণ আকাশমণি।
এটা কি সাপোর্ট আছে নাকি কিছু?
না ভাই, পিছনে কোনো ই নাই,
মানে কোনো সাপোর্ট এবং পেস্টিং নাই, মানে এক কাঠের ভিতরে।
না পেস্টিং নাই, এক কাঠের ভিতরে ইমার্জেন্সি আঠা দেওয়া ভাই, একদম নিখুঁত কাজ করে।
হ্যাঁ, এক কাঠের ভিতরে এবং সলিড কাঠের ভিতর। ভাই জয়েন্ট তো বোঝা যায় না, কাঠের জয়েন্ট কোথায়?
না না, জয়েন্ট বোঝা যাবে না ভাই, জয়েন্ট বুঝতে পারবেন না।
হ্যাঁ, সম্পূর্ণ শুকনা কাঠ না?
ইমার্জেন্সি সম্পূর্ণ শুকনা কাঠ হবে, 10 মিলি গ্লাস হবে।
এটা 10 মিলি গ্লাস হবে।
জি ভাই, 10 মিলি।
10 মিলি গ্লাস তো ভাই অনেক মোটা গ্লাস ভাই, 6টি চেয়ার সহ।
হ্যাঁ, অনেক মোটা গ্লাস ভাই, 6টি চেয়ার সহ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 25,000 টাকা, মাত্র 25,000 খালি অফার।
ভাই মাত্র 25,000 টাকা। তাও গ্লাস দিবেন 10 মিলি, সাথে গ্লাস দিবেন 10 মিলি, তাও 25,000 টাকা, মাত্র 25,000 বক্স।
একবার 10 মিলি গ্লাস, 10 মিলি গ্লাস 25,000 টাকা, ফুল বক্স ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর তৈরি করা। ভাই এগুলো কি হাতে ডিজাইন করা?
জি, সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে কাজ করা।
ভাই এই কাঠের গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি ভাই 30 বছর গ্যারান্টি।
30 বছর গ্যারেন্টি।
জি, 30 বছর।
ভাই কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, পাক্কা 2 ইঞ্চির ভিতরে।
পাক্কা 2 ইঞ্চির ভিতর, পাক্কা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আপনি সেম ডিজাইন করা থাকবে, আপনার ছোট বাঙ্কা এবং বড় বাঙ্কা দুই আড়াই সেম ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, মাঝখানে দুটো, হ্যাঁ, দুইটা একবার।
মাঝখানে তো ভাই ডাবল ডাসা না ভাই?
হ্যাঁ, ডাবল ডাসা ভাই, ডাবল ডাসা, এক নম্বর বেডজন, গোল্ডেন কালার বেডজন, সবকিছু ওকে।
মাঝখানে ডাবল ডাসা না? ডাবল ডাসা দিলে ভালো হয় ভাই। ভাই পাশে কয় ইঞ্চির ভিতর?
পাশে 1.5 ইঞ্চির ভিতরে ভাই।
1.5 ইঞ্চির ভিতর।
জি, এটার প্রাইস ভাই 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র 24,000 টাকা। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি হাফ বক্স?
জি ভাই, Half box, এটা 2 ইঞ্চির ভিতরে ভাই।
এটা কয় ইঞ্চির ভিতর ভাই? 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা।
জি, হাতে ডিজাইন করা, 6 feet by 7 feet.
কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গেছে।
জি, সম্পূর্ণ আকাশমণি ভাই।
আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস 14,000 টাকা ভাই, মাত্র 14,000।
মাত্র 14,000 টাকায়। ভাই পিছনে একটি সোফা সেট দেখলাম, এটা কি সোফা?
জি ভাই, এটা লোক আপনার হাফ মিনিস্টার।
হাফ মিনিস্টার। কয় সিটের ভাই?
এটা 5 সিটের ভাই, 3 1 1
5 সিটের। 3 1 1, 3 সেট হলো 1 পিস, 1 হলো 2 পিস, সাথে টি টেবিল থাকবে 3টা, মোট 5 সিটের সোফা সেট।
তিনটা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা। মাত্র 21,000 টাকায় 5 সিটের সোফা সেট সংগ্রহ করতে পারবেন। এখানে যে স্ক্রিনে নাম্বার থাকবে নাম্বার অনুযায়ী। আচ্ছা, এই পাশে দেখলাম যে একটি লাভ কাট ভাই।
লাভ কাট ভাই, এটা ভাই 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা, পাক্কা 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা, সলিড কাট একবার ইমার্জেন্সি আঠা দিয়ে না ভাই, পিছনে কোনো ই নাই
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? পাক্কা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি এবং সলিড কাঠের ভিতর না? এটা কি সাপোর্ট আছে নাকি কিছু? মানে কোনো সাপোর্ট এবং পেস্টিং নাই, মানে এক কাঠের ভিতরে।
না, পেস্টিং নাই, এক কাঠের ভিতরে ইমার্জেন্সি আঠা দেওয়া ভাই, একদম নিখুঁত কাজ করা।
হ্যাঁ, এক কাঠের ভিতরে এবং সলিড কাঠের ভিতর। ভাই জয়েন্ট তো বোঝা যায় না, কাঠের জয়েন্ট কোথায়?
না না, জয়েন্ট বোঝা যাবে না ভাই, জয়েন্ট বুঝতে পারবেন না, ইমার্জেন্সি সম্পূর্ণ শুকনা কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ শুকনা কাঠ না? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। মাত্র 14,500 টাকায় খাট। আচ্ছা, পিছনে দেখলাম যে আরেকটি খাট ভাই, একই মডেলের।
হ্যাঁ, একই মডেলের খাট, এই খাটটা ভালো চলে ভাই, এই জন্য বানানো হয়েছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ভাই একই একই, জি,
একই 14,500। ভাই সেই ক্ষেত্রে যদি সরাসরি আপনার শোরুমে আসে কাস্টমার, তাহলে কি 500 টাকা ডিসকাউন্ট দেওয়া যায়?
500 টাকা ডিসকাউন্ট ভাই, আপনার 14,000 টাকা।
14,000 টাকা। ভাই এই পাশে দেখলাম যে ডাইনিং টেবিল ভাই, গ্লাসের, এটা কি গ্লাস হবে?
হ্যাঁ, গ্লাসের ডাইনিং টেবিল 6 সিটের, হ্যাঁ হ্যাঁ গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে।
10 মিলি গ্লাস হবে।
জি ভাই, 10 মিলি, হ্যাঁ অনেক মোটা গ্লাস ভাই, 6টি চেয়ার সহ।
10 মিলি গ্লাস তো ভাই অনেক মোটা গ্লাস ভাই, 6টি চেয়ার সহ। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 25,000 টাকা, মাত্র 25,000 খালি অফার, একবার 10 মিলি গ্লাস, 10 মিলি গ্লাস 25,000 টাকা, মাত্র 25,000, একবার পানির দামে ভাই, মজুরির দামে একবারে, কাঠকুট ফ্রি, সব মজুরির দামে, নতুন দামে।
ভাই মাত্র 25,000 টাকা। তাও গ্লাস দিবেন 10 মিলি, সাথে গ্লাস দিবেন 10 মিলি, তাও 25,000 টাকা, মাত্র 25,000। বুঝছেন কিন্তু পানির দামে না ভাই। এই পাশে এটা কি দেখলাম ভাই, অসাধারণ একটি খাট ভাই।
হ্যাঁ, অসাধারণ একটা শার্ট দেখতে পারেন।
ভাই এটা কি মডেল ভাই?
এটা ভাই কলসি মডেলের মধ্যে ডিজাইন করা, ফাটা পাতা বলে কেউ, কলসি বলে আর কি।
মানে কলসি ভিতর মাঝখানে গোলাপ দিয়ে দিয়েছেন তাই তো?
হ্যাঁ, গোলাপ দিচ্ছি। হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি একবার নিখুঁত কাজ করা ভাই, একবার নিখুঁত কাজ।
এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের নিখুঁত কাজ করাই?
জি, এটার প্রাইস ভাই 15,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র 15,500 টাকা।
হ্যাঁ, একদম ফুল বক্স কাটিং, তিন পাল্লার আলমারি।
ভাই পিছনে এটা কি দেখলাম, আলমারি কি ভাই?
হ্যাঁ ভাই, জি,
3 পাল্লার আলমারি। হ্যাঁ ভাই, এটা কি কাঠের তৈরি করা?
এটা আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি ভাই, একদম শুকনা কাঠ আমাদের, হাতে করা না হাতে, গ্যারান্টি আছে ভাই একবারে।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলো কি ডিজাইন কি হাতে করছেন না মেশিনে? ভাই এগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে কতদিনের?
এটা ভাই 30 বছর গ্যারান্টি।
30 বছর গ্যারেন্টি।
হ্যাঁ, যদি কোনো কিছু হয়, হ্যাঁ
3 পাল্লার আলমারি 30 বছর থাকবে গ্যারেন্টি।
একবার ফিঙ্গার করা, মানে ইমার্জেন্সি আঠা।
ভাই এটা প্রাইস কত ভাই?
প্রাইস হলো ভাই 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। মাত্র 26,000 টাকায় 3 পাল্লার আলমারি। ভাই এই পাশে দেখলাম যে 2 পাল্লার আলমারি ভাই, এটার প্রাইস কত ভাই?
জি ভাই, এটা দুই পাল্লার আলমারি। এটা ভাই একবার সম্পূর্ণ শাড়ি কাটতে বানানো ভাই, এটা 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি
মাত্র 22,000 টাকা দিয়ে 2 পাল্লার আলমারি না ভাই?
জি
ভাই এই পাশে দেখলাম যে অসাধারণ একটি কাঠ ভাই, এটা কি চশমা কাঠ?
জি, এটা হলো ভাই চশমা এবং রাউন্ড এবং এস কাটিং বলে এক একজন এক।
চশমা এবং রাউন্ড কাঠ না? ইয়েস, এবং জালি না?
হ্যাঁ জালি।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা ভাই 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির ভিতর।
জি, এটার প্রাইস ভাই 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র 14,000 টাকা। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, খুব সুন্দর ডিজাইন করা ভাই, হাতে ডিজাইন করা না?
দেখুন ভাই সুন্দর, হ্যাঁ অনেক মানুষ হাতে, সব হাতে ডিজাইন ভাই, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা। ভাই জয়েন কই কাঠের জয়েন কই ভাই?
না জয়েন নাই ভাই, জয়েন বুঝতে পারবেন না, ইমার্জেন্সি তো জয়েন না, জয়েন কোনো জয়েন বুঝতে পারবেন না যে কাঠের জয়েন আছে কিনা।
কোনো জয়েন নাই, জোড়াতালি নাই ভাই। হ্যাঁ, জয়েন দেবো দাদা না ভাই।
না, জয়েন বোঝা যাবে না। না না না, জয়েনের কোনো অপশন নেই।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চির ভিতরে ভাই।
2 ইঞ্চির ভিতর।
জি, এটা প্রাইস ভাই 14,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র 14,000 টাকা।
জি, 14,000 টাকা।
ভাই এই পাশে তো কালার ছাড়া আলমারি দেখলাম ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠ।
কালার ছাড়া রাখছি ভাই, শাড়ি কাঠ দেখায় বসে মাঝখানে গ্লাস। হ্যাঁ, সম্পূর্ণ।
ভাই এই জায়গায় কি হবে?
এটা গ্লাস হবে ভাই, লুকিং গ্লাস হবে।
লুকিং গ্লাস হবে মুখ দেখার জন্য, মানে ড্রেসিং টেবিল লাগবে না, আলমারির মধ্যেই ড্রেসিং টেবিল, মানে ড্রেসিং টেবিল কিনা লাগবে না এই ধরনের আলমারি কিনলে, তাও 3 পাল্লার আলমারি, মাঝখানে লুকিং গ্লাস হবে।
হ্যাঁ, ড্রেসিং টেবিলের কাজ করবো। জি জি,
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
জি, মাত্র 28,000।
ভাই পিছনে তো আটটি আলমারি দেখলাম ভাই।
আরেকটা আলমারি আছে দেখেন, এটাও আকাশমনি কাঠ।
ভাই এটা কি কাঠের ভাই? এটাও আকাশমনি গাছের ভাই।
জি, আকাশমনি, 3 পাল্লা ভাই।
এটাও তো 3 পাল্লার, 3টি পাল্লা।
হ্যাঁ, হাতে করা ভাই, সম্পূর্ণ হাতে করা।
ভাই এর নকশা কি হাতে করছেন? সম্পূর্ণ হাতে করাই না? আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা ভাই 30,000 টাকা দাদা। এটাই অনেক ভালো, এটা অর্ডারি মাল।
মাত্র 30,000 টাকা।
একবার এটা 50,000 টাকা লাগবে এটা বানাইতে গেলে, একবার নিখুঁত।
মানে এমনিতে অর্ডার দিয়ে বানাইতে গেলে 50,000 টাকা লাগবে, মানে সম্পূর্ণ শাড়ি এবং নিখুঁতভাবে কাজ করাই।
হ্যাঁ, 50,000 নিখুঁত কাজ করা, এটা সম্পূর্ণ সম্পূর্ণ শাড়ি। হ্যাঁ, একবার এটা 40 বছর গ্যারান্টি, কিছু হইলে মাল জি,
এগুলো তো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে ভাই, 40 বছর গ্যারেন্টি থাকবে ভাই। ভাই পিছনে এটা কি দেখলাম ভাই? ফোম কাটিং এর ভিতর খাট।
ফোম কাটিং এর ভিতর খান।
ভাই এটা কি হাফ বক্স?
জি, হাফ বক্স, 2 ইঞ্চির ভিতরে, পাক্কা 2 ইঞ্চির ভিতরে হাতে ডিজাইন করা।
কয় ইঞ্চির ভিতর? পাক্কা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, হাতে ডিজাইন করা না? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। ভাই পিছনে আরেকটি খাট দেখলাম ভাই,
মানে 2 ইঞ্চি ছাড়া কাজ করতেছি না কেন, 2 ইঞ্চি কাজ করে মানে মানুষ জানে প্রতারিত না হয়, যার কারণে আমরা 2 ইঞ্চিতে করি, কোনো কম কাজ করি না।
মানে পাতলার মাঝে কাজ করলে নষ্ট হয়ে যায়, ফাঁকা হয়ে যায়।
পাতলা সমস্যা হয়, কাঠ ফাঁক হতে পারে, এই সেই দুর্নাম হবে।
হ্যাঁ, 2 ইঞ্চি গুলা ফাঁকা হয় না, তাই তো?
না না না, 2 ইঞ্চি ফাঁকা হওয়ার কোনো নেই।
আচ্ছা এটাও তো 2 ইঞ্চি নাকি ভাই?
জি ভাই, 2 ইঞ্চি।
নকশা কি হাতে করছেন?
জি, হাতে করা ভাই।
এত সুন্দর নকশা ভাই।
জি, কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি ভাই 10 বছর।
কালারের গ্যারেন্টি আছে না? কত দিনের? 10 বছর না?
হ্যাঁ, এটা এই মাত্র কাস্টমার, এই তো এই মাত্র কাস্টমার নিয়ে গেল ভাই।
আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটা 15,500 টাকা বিক্রি করছি।
এটা বিক্রি করে দিচ্ছেন ভাই?
জি, এই যে আমাদের কাস্টমার দেখতে পারেন।
এই কাঠ যদি আবার আরেকজনের চাইতে তাহলে কি করবেন?
হ্যাঁ, দিতে পারবো, অ্যাভেলেবল বানানো আছে। এই যে ভাইয়া নিল,
বানাই দিবেন ভাই? এটা কি আপনি নিচ্ছেন ভাই?
আমি দিচ্ছি জি।
আপনি কোথা থেকে আছেন?
আমি আসছি হলো নাইকানি বাড়ি থেকে বাসন।
ও, এটা কত দিয়ে নিচ্ছেন?
এটা 15,500 টাকা।
15,500 টাকা দেন। কাঠ তো ঠিক আছে নাকি?
হ্যাঁ, খাট ঠিক আছে।
আপনি এই জায়গায় যে আইছেন মানে সবকিছু তাদের কথা কাজের মিল আছে নাকি?
এর আগেও আমার এত মাল গেছে, কোনো রিপোর্ট আসে নাই।
না না, পুরান কাস্টমার দেখে আমার, এটা পুরান কাস্টমার।
আমার ওইখানে আরো আগে মাল গেছে, কোনো রিপোর্ট আসে না। আমি এটা নিয়ে যাইতেছি, এরপর আমি সুপার সেটের অর্ডার করছি।
মানে এখানকার মাল কি ফাঁকা হয় না নাকি?
না না, ফাঁকা হয় না, ফাটে না বা কোনো কিছু হয় না।
ফাঁকা হয় না তো গুনে গায় না,
কোনো ঝুঁকিপূর্ণ হলে অবজেকশন জানাইলে ওনারা তাড়াতাড়ি এটা হ্যাঁ।
চেঞ্জ করে দে, চেঞ্জ করে দে অথবা টাকা দিয়ে দে না।
জি জি জি,
আচ্ছা এই পাশে দেখলেন যে ভাই আরেকটি ওয়াল সুকেস ভাই,
জি ভাই, 3 চাল।
3 চাল না
জি,
ভাই? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 6 ফিট বাই 7.5 ফিট।
6 ফিট বাই 7.5 ফিট।
জি,
ভাই 3 চাকালের ওয়াল সুকেস কত টাকা এটা?
এটা ভাই 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। কি কোন ভাই এটা?
জি ভাই, একবার ধামা কভার ভাই, পানির দামে সব একবার মজুরি খালি ভাই, মজুরি দামে খালি মানুষ নিয়ে খুশি হোক।
ভাই কি কোন ভাই এটা সমস্যা কি ভাই? হ্যাঁ ভাই, 3 চাল ওয়াল সুকেস ভাই 22,000 টাকা ভাই, ঠিক আছে তো ভাই?
জি, 22,000 টাকা ভাই। জি ভাই, একবার বুঝা ভাই, পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, পানির দামে খালি দিচ্ছি, একবার পানির দামে মানুষ খুশি হোক।
বুঝছেন আবার ওয়াল দিলে আবার লানা করেন না ভাই, পানির দামে। ভাই পিছনে আরেকটি ওয়াল সুকেস দেখলাম ভাই।
একবার নিলে মানুষ আবার আমার কাছে আসবো।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি, আকাশমনি কাঠ ভাই।
এটা কি আকাশমনি গেছে ভাই? এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই 21,000 টাকা রাখবো, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকায় অলচুকেস।
আপনি ভিডিও দেখে 21,000, 25,000 24,000 যাই বেশি, আমরা 21,000 টাকা।
ভাই পিছনে তো আরেকটি কেবিনেট দেখলাম ভাই, এটা দুই সালের বাল, মানে ডাবল চাল।
যা ভাই, এটা 2 সাল ডাবল চাল। জি জি, ডাবল চাল।
ওরে ভাই রে ভাই, ডাবল চালের কেবিনেট ভাই, 6 ফিট বাই 7 ফিট নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি।
এটার প্রাইস তো মাত্র 22,000 টাকা।
এটার প্রাইস ভাই 22,000 টাকা। জি, মাত্র 22,000 টাকা।
মাথা নষ্ট ডিজাইন করাই তাহলে মাত্র 22,000 টাকায়। ভাই অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই, এটা কি ডিজাইন করলেন ভাই?
জি ভাই, এটা ভাই করছি হাতে কাজ সব।
পুরা তো ভাই চমক লাগাই দিলেন ভাই।
হ্যাঁ, নতুন ডিজাইন, নতুন কালেকশন করেছি।
হ্যাঁ ভাই, নতুন ডিজাইন নতুন মডেল।
হ্যাঁ হ্যাঁ, নতুন মডেল।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা ভাই 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির ভিতর।
জি ভাই, এটা ভাই 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা এটার প্রাইস কত ভাই? মাত্র 15,000 টাকা। আচ্ছা পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, এটাও অসাধারণ, সিম্পলের মধ্যে কাজ, ভদ্রলোক অনেক মানুষ চায়, করে দিচ্ছি হাতে কাজ।
মানে সাদা সিধা মডেল। হ্যাঁ, শৌখিন মানুষের জন্য এই কাজগুলো, শৌখিন মানুষের জন্য।
হ্যাঁ, ভালো কাজ দিয়ে সাদা সিধা মডেল, শৌখিন মানুষের জন্য যারা মানে কম কাজ পছন্দ করে।
আচ্ছা এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
এটাও ভাই 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির ভিতর।
জি, এটা ভাই 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
আচ্ছা এটার প্রাইস কত ভাই? মাত্র 14,500 টাকা। ভাই আপনাদের লোকেশনটা বলেন এবং মোবাইল নাম্বারটা দেন।
এটা ভাই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা বাজার, নতুন বাজার তক্তারচালা।
আর আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01786019840।
মানে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপগুলো আছে,
ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা, 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো সময়।
মানে যে কোনো সময় যোগাযোগ করলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করা যাবে।
হ্যাঁ, যে কোনো পাইকারি দামে যাবে।
আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন।